কাকনকে বাঁচিয়ে দিয়ে নিজেই গুলি খেয়ে আহত হলো মেনন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জ্যাস সান্যাল গাড়ি করে সেই গুন্ডাদের গাড়িকে পিছু করছিল। তারপরে দেখা যাবে দুজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়েছিল। সেখান দিয়ে সেই গুন্ডাদের গাড়িটা ক্রস করলেই জগদ্ধাত্রীকে ফোন করে সেই পুলিশ। ফোন করে বলতে থাকে, ম্যাডাম গাড়ির নাম্বারটা। তখনই জ্যাস সান্যাল গাড়ির নাম্বারটা বলে আর যা যা ওনাদেরকে করতে হবে সব কিছু বুঝিয়ে বলে দেয়। তখনই পুলিশটা বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ওইদিকে জ্যাস সান্যাল তাদেরকে বলে দেয় যে আরেকটা গাড়ির ব্যবস্থা করতে হবে, আরেকটা গাড়ি রেডি রাখতে হবে, কারণ গাড়িতে যে পরিমাণ তেল আছে 1 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যেই এটা বন্ধ হয়ে যাবে, যে কোনো জায়গায় বন্ধ হয়ে যেতে পারে। সেখান থেকে ওদেরকে আমাদের আক্রমণ করতে হবে। এই সব কিছু বলে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে হঠাৎ করেই একটা গাড়ির সামনে গিয়ে গুন্ডাদের গাড়িটা বন্ধ হয়ে যায়। তখন ড্রাইভারকে গুন্ডাটা বলতে থাকে, কি ব্যাপার গাড়ি বন্ধ হলো কেন, গাড়ি চালা। তখন ড্রাইভার বলতে থাকে, তেল শেষ হয়ে গেছে। তখন গুন্ডাটা বলে, তেল শেষ হয়ে গেছে মানে কোথায় দেখি, কিন্তু কিছুই দেখতে পারে না গুন্ডাটা। তখন বলে, দেখা যাচ্ছে না কেন, কেন তেল শেষ হয়ে গেল, গাড়ি চালা। তখন ড্রাইভার বলে, গাড়ি চালাতে পারবো না। এই বলে ড্রাইভার গাড়ি থেকে নেমে যেতে চাইলে গুন্ডাটা ড্রাইভারকে গুলি করে সাথে সাথে মেরে ফেলে। তখনই কাকলি দেবী বলতে থাকে, তোমরা কি মানুষ নাকি পশু, কিছু বুঝতে পারছি না, এমন করে মানুষ মেরে ফেলছো তোমরা। তখনই গুন্ডাটা বলতে থাকে, একদম চুপ, কথা বলবেন না, তাহলে এখানেই একদম শেষ করে দেবো, এখানেই লাশ ফেলে দেবো। এই বলেই গুন্ডাটা জ্যাস সান্যালকে ফোন করে। জ্যাস সান্যালকে ফোন করে বলতে থাকে, গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়িতে নাকি তেল নেই, গাড়ি কিছু দেখতে পাচ্ছি না কেন? তখন জ্যাস সান্যাল বলে, ইচ্ছে করে ওরা তেল কমিয়ে দিয়েছে, তেল ছিল তেল রেখে দিয়েছে, যেন গাড়িটা 1-2 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যায়। তখন এই কথা শুনে গুন্ডাটা বলতে থাকে, কেন কেন এই কাজ করেছেন কেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আসলে আমি করিনি, আমার সিনিয়ররা করেছে, সিনিয়রদের আমি অনেকবার করে বারণ করেছিলাম, তাই ও আমার কথা শোনেনি, তারা করেছে এই কাজগুলো। তখন গুন্ডারা বলে, এখনই আমি কাকনকে শুট করে দেবো, কাকনকে শুট করে দেবো। তখন জ্যাস বলতে থাকে, না কাকনকে কিচ্ছু করবেন না, প্লিজ কাকনকে কিচ্ছু করবেন না। তখনই গুন্ডাটা বলতে থাকে, আমাদের গাড়ি লাগবে, আরেকটা গাড়ি লাগবে। তখন জ্যাস বলতে থাকে, আমি গাড়ির ব্যবস্থা করছি, আমি গাড়ির ব্যবস্থা করছি, দেখুন সামনে একটা ডান পাশে একটা গাড়ি রয়েছে, সেই গাড়িতে উঠে পড়ুন, গাড়িটা একদম সেফ, কিছু হবে না। তখন গুন্ডাটা বলে, না না কোনো ছক্কষা নেই তো, তাহলে কিন্তু 3টা লাশ পড়ে যাবে, তিনজনকে মেরে দেব। তখন জ্যাস বলতে থাকে, না না আপনি দেখুন ওই গাড়িতে কোনো ছক্কষা নেই, ওই গাড়ি আমি রেখেছি ওখানে আপনাদের জন্য, ওখানে আমার সাথে না ডিপার্টমেন্টের কারোর সাথে কোনো লেনদেন নেই, যা করেছে সিনিয়ররা করেছে। তখন এই কথা শুনে গুন্ডারা অবাক হয়ে যায়, বলে আচ্ছা ঠিক আছে, যদি উল্টাপাল্টা কিছু দেখি তাহলে কিন্তু শেষ করে দেবো ওদেরকে। তখন জ্যাস বলে, আচ্ছা ঠিক আছে। জ্যাস ঠিকই গুন্ডাটার গাড়ির পিছনে গাড়ি থামিয়ে দাঁড়িয়েছিল।
তারপরে দেখা যাবে ফোনটা রাখলে স্বয়ংভূ জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী কি বলছো, সিনিয়ররা এই কাজ করেছে মানে তোমার কথাই তো করা হলো। তখন জগদ্ধাত্রী বলে, তোমরা বুঝতে পারছো না, আমাকে যেন ও বিশ্বাস করে আর একদম ক্লিন থাকি সেই জন্য ইনোসেন্ট থাকার জন্যই এই কথাগুলো বলেছি। তুমি এই গাড়ি থেকে ও গাড়িতে যেতে 1 মিনিটের মতো সময় লাগবে, আর যদি ওদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে হয় তাহলে 2.5 মিনিটের মতো সময় লাগবে। এই 2.5 মিনিটের মধ্যেই আমাদের যা করার করতে হবে স্বয়ংভূ, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট নামো। তারপর সবাই নেমে পড়লেই জগদ্ধাত্রী বলতে থাকে, এবার সবাই রেডি তো, কি করতে হবে? তখন সবাইকে সবার পজিশন মতো দাঁড়িয়ে থাকতে বলেই জগদ্ধাত্রীও নিজের পজিশন নিয়ে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে গুন্ডারা এক এক করে নেমে পড়ে। নেমেই কাকলি দেবীকে নামায়, তারপরে বাচ্চাদেরকে নামিয়ে টেনে হেঁচড়ে ওই গাড়িতে নিয়ে যাওয়ার সময়ই জগদ্ধাত্রী বলতে থাকে শুট। এই বলে জগদ্ধাত্রী শুট করে দেয় এক গুন্ডাকে। এক গুন্ডার সাথে সাথে ওখানেই মরে যায়। তারপরে আরেকটা গুন্ডাও জগদ্ধাত্রীর দিকে তাক করে বন্দুক ধরলেই জগদ্ধাত্রী তাকেও মেরে ফেলে। বাকি রইল এক গুন্ডা, আর তার হাতে কাকন। ওইদিকে কাকলি দেবী আর অনুজা গাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওইদিকে কাকনকে ধরে রেখেছে গুন্ডাটা। তখন ইশারায় জগদ্ধাত্রী বলতে থাকে, কাকন ওখান থেকে ছুটে আসো, ছুটে আসো। তখনই কাকন গুন্ডাটার হাতে কামড় দিয়ে ছুটে দৌড়ে আসতে গেলেই গুন্ডাটা কাকনের দিকে তাক করে গুলি ছুটতে থাকে। ঠিক তখনই সেখানে মেনন চলে আসে, আর মেনন এসেই সেই গুলিটা মেননের পিঠে লেগে যায়। তখনই মেনন এসে সেই গুন্ডাটাকে গুলি করে সাথে সাথে গুন্ডাটাকে মেরে ফেলে। তারপরে মেনন নিজের হেলমেটটা খুলে সাথে সাথে পড়ে যায়। ওইদিকে কাকন এটা দেখে কান্নায় ভেঙে পড়ে। তখনই জগদ্ধাত্রী কাকনকে ধরে রাখে। ওইদিকে মেনন নিজেই কাকনকে ডাকতে থাকে এঞ্জেল এঞ্জেল বলে। তখন জগদ্ধাত্রীর হাত থেকে ছুটে ছুটে চলে আসে কাকন মেননের কাছে। তখন মেননকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে কাকন। তারপরে দেখা যাবে মেনন কাকনকে বলতে থাকে, তুমি আমার লিটল এঞ্জেল, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে আমি খুব ভালোবাসি। এই বলেই কাতরাতে থাকে মেনন। তখনই যার সামনে এসে বলতে থাকে, সবাই মেননকে ধরো, হসপিটালে ভর্তি করতে হবে। এই বলে ধরাধরি করে মেননকে হসপিটালে নিয়ে ভর্তি করে ওরা। ওইদিকে তখনই কৌশিকী ফোন করে জগদ্ধাত্রীকে, বলতে থাকে, জ্যাস আমার কাকনের কি অবস্থা? তখন জ্যাস বলতে থাকে, বর্দি কাকন ঠিক আছে, কাকন বেঁচে গেছে। তখন এই শুনে কৌশিকী খুশি হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কিন্তু বর্দি কাকনকে বাঁচাতে গিয়ে মেনন গুলি খেয়েছে। যা শুনে কৌশিকী কাঁদতে থাকে আর বলতে থাকে, কি বলছো তুমি? তখনই জ্যাস বলতে থাকে, হ্যাঁ বর্দি, মেনন আহত, তাই মেননকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, একদম চিন্তা করবেন না, ওদের সবাইকে বাঁচিয়ে নিয়েছি আমরা, কাকলি দেবী সহ সবাইকে। তারপরে কাকলি দেবী জ্যাস সান্যালকে বলতে থাকে, জ্যাস ওয়েল ডান, তুমি আজকে আমাদের জীবন বাঁচিয়েছো। তখন জ্যাস বলতে থাকে, ম্যাডাম এটা তো আমাদের দায়িত্ব ছিল, এটা আমাদের কর্তব্য। তখনই কাকলি দেবী খুব খুশি হয়ে যায় জ্যাসের ওপর। ওইদিকে তখনই কৌশিকী কাঁদতে থাকে সমরেশকে ধরে আর বলতে থাকে, আমাদের কাকন বেঁচে গেছে সমরেশ, আমাদের কাকন বেঁচে গেছে। তখন মেহেন্দি এসে বলতে থাকে, বড়দি কাকন কেমন আছে? তখন মেহেন্দিও কাকনের কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, মা উৎসব নেমে আসুন। তখনই বৈদেহী আর উৎসব নেমে আসলেই খুব খুশি হয়ে যায় মেহেন্দি আর বলতে থাকে, কাকন বেঁচে আছে, কাকন বেঁচে আছে। যা শুনে বৈদেহী খুব খুশি হয় আর উৎসবও বড় একটা নিঃশ্বাস নেয়। তখন মেহেন্দি বলতে থাকে, আমার দিদি, আমার দিদি ওদেরকে বাঁচিয়ে নিয়েছে, আমার দিদি, আমার দিদির উপর আমার গর্ব হয়, আমার দিদি এই বাড়ির বউ। আজকে তো আপনারা অন্তত আমার দিদিকে নিয়ে গর্ব করুন, আমার দিদিকে নিয়ে আজকে অন্তত আপনারা একটা বার একটু গর্ব করুন। আমার দিদি এই বাড়ির বউ, ও থাকাতেই আজকে সবাইকে বাঁচিয়ে নিয়েছে, সবাইকে। তারপরে দেখা যাবে কৌশিকী বলতে থাকে, মেনন গুলি খেয়েছে, আমার মেয়েটাকে বাঁচাতে গিয়ে মেনন আহত হয়েছে, ও গুলি খেয়েছে, ও হসপিটালে আছে। তারপরে দেখা যাবে মেনন আইসিইউতে ভর্তি। কাকন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর মেননের কথাগুলো ভাবছে, আর মেননের সাথে কাটানো সময়গুলো কথাও ভাবছে কাকন। তারপর দেখা যাবে কৌশিকী সেখানে পৌঁছে যায়, গিয়েই কাকনকে ধরলে কাকন জড়িয়ে ধরে কৌশিকীকে। তারপরেই কৌশিকীকে কাকন বলতে থাকে, আমি আঙ্কেলকে খুব ভালোবাসি। তখন কৌশিকী বলে, হ্যাঁ মা, আমি জানি তুমি তোমার আঙ্কেলকে খুব ভালোবাসো আর তোমার আঙ্কেলও তোমাকে খুব ভালোবাসে, তুমি একদম চিন্তা করো না, তোমার আঙ্কেল সুস্থ হয়ে যাবে, ঠিক বেঁচে যাবে। তখন কাকন বলতে থাকে, মা আঙ্কেল বেঁচে যাবে তো? তখন কৌশিকীও বলে, হ্যাঁ তোমার আঙ্কেল বেঁচে যাবে, তুমি শুধু প্রার্থনা করো, তুমি একদম চিন্তা করবে না। তারপরে দেখা যাবে কৌশিকীকে জড়িয়ে ধরেছে কাকন, আর ওইদিকে মেনন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তারপরে কাকন বলতে থাকে, হ্যাঁ আমার আঙ্কেল ঠিক সুস্থ হয়ে যাবে। এই বললেই কৌশিকী কাকনকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, হ্যাঁ মা তোর আঙ্কেল ঠিক সুস্থ হয়ে যাবে, ঠিক সুস্থ হয়ে যাবে। ওইদিকে সমরেশও এটা দেখে খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।